রাজ্য জুড়ে আজ উৎসবের আমেজ। 1430কে বিদায় জানিয়ে 1431কে স্বাগত জানানোর পালা। নতুন জামা পরা, জমিয়ে পেট পুজো, নববর্ষের দিনটা উপভোগ করতে ব্যস্ত বাঙালি। এদিকে আবার দোরগোড়ায় লোকসভা নির্বাচন, তাই নতুন বছরের প্রথম দিনেও বিরাম নেই প্রচারে। প্রতিদিনের মতো নববর্ষের সকালেও প্রচার করতে বেরিয়ে পড়েছেন বাঁকুড়ার বাম প্রার্থী nilanjandasgupta. রবিবার সাত সকালেই bankura শহরের 13 নম্বর ওয়ার্ডে হাজির হন তিনি। সঙ্গে দুটি ঢাক ও দলের কর্মীদের নিয়ে জনসংযোগ সারলেন। পাড়ায় পাড়ায় ঘুরে মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ও করলেন নীলাঞ্জন। প্রচার চলাকালীন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, গত 10 বছরের যন্ত্রণা থেকে মুক্তি পেতে চান বাঁকুড়ার মানুষ, তাদের ভরসা এখন বামেরাই।
যন্ত্রণা গত 10টা বছরে আপনারা সবাই দেখেছেন যে মানুষের যে মিনিমাম পরিষেবাগুলো সেগুলো তারা পাচ্ছেন না। না এমপি সেই বিষয়ে উদ্যোগ নিচ্ছেন, না এমএলএ উদ্যোগ নিচ্ছেন। তারা যন্ত্রণার মধ্যেই আছেন, তারা সেই কথাগুলো বলছেন।
bankura থেকে শুভম কর্মকারের রিপোর্ট, onkarbangla.